Hello my dear friends, welcome to sagarekha lifestyle vlog. বন্ধুরা, এই যে আমার বর, এই যে আমার শ্বশুর মশাই, আমরা সবাই তিনজন মিলে এখন যাব আমরা শপিং করতে। আর বন্ধুরা, আজকে একটা স্পেশাল দিন, আর আজকে স্পেশাল দিনে একজনের জন্য আমরা স্পেশাল একটা গিফট কিনবো। তো বন্ধুরা, আজকে কি গিফট কিনি আর স্পেশাল গিফট কাকে দেই সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, ব্লগটা দেখতে থাকুন।
উঠো উঠো বাবা, উঠো।
চলো সবাই মিলে যাই।
কানে কেন কো
হরে কৃষ্ণ।
আচ্ছা উঠো আগে, উঠো কেন আগে উঠো আগে,
কি গিফট কিনব? কানে কেন
আচ্ছা চলো চলো
উঠো।
কো কি গিফট কিনবো ওইটা তো কানে কেন কো,
সবাই মিলে। কানে কানে কেন বলবো বাবা, বাস্তবে তোমাকে দেখাবো।
কিন্তু কানে কানে তো
মিশু কিন্তু এক্সাইটেড যে আমরা কি জিনিস নিব। হয় কানে কানে আমাকে বলতে বলতেছে, তোকে বলতেছে আমি সরাসরি দেখাবো, কানে কানে কেন বলবো?
না টাকা দেখো
যে মিশু, এই যে বন্ধুরা, রাস্তায় দেখা হয়ে গেল আমাদের পার্টিদের সাথে,
কি বাবা শেষ আছে চাবি আর ঠিক আছে। সবুজের তো চাবি।
সবুজের কাছে
পূর্ণ গেছে রে, পূর্ণ গেছে।
ওদের সাথে দেখা হয়ে গেল বন্ধুরা। ওরা বাজার করে চলে গেল বাড়ি, আর আমরা যাচ্ছি বাজারে।
ওরা বাজারে গেছিল তখন।
বিএনপি মিছিল।
এই যে মিছিল চলতেছে
বন্ধুরা, এই যে আমরা ঢুকে পড়েছি গিফট নেওয়ার জন্য স্বর্ণের কি গলিতে। হ্যাঁ,
কি নিবেন কজন লোক?
স্বর্ণ মার্কেটে, স্বর্ণ মার্কেট,
স্বর্ণ মার্কেট,
কি নিবেন কো? ও তো কজন কি নিবেন?
স্বর্ণ মার্কেট,
গোল্ড গোল্ড
ও
স্বর্ণ মার্কেটে ঢুকে পড়ছি
গোল্ড
গুলো আবার কখন পান?
আমরা।
জড়োয়া ঘর।
ওগুলো খালি নন নেই। কোন কজন
এই যে এখান থেকে আমরা কিনবো বন্ধুরা, কিন্তু ভিতরে নাকি শুট করা যায় না, সেই জন্য এখান থেকেই শুট করা শেষ।
এখন তুই কোনো ইয়া করবি না, কি বলে ওই যে মানে কাইফাল করবি না, তুই এখানে সুন্দর করে বসে থাকবি।
এমনি বসে
হ্যাঁ বসে, এই যে এই দেখ, এই দেখ কি বলে খুলে ফেলাইছি, দেখছিস?
হ্যাঁ, সেই জন্য তো বলছে আমাকে দাও।
হ্যাঁ বাইরে হয়ে গেলাম, কি নিলাম
হ্যাঁ বন্ধুরা, আমরা আজকে একটা জিনিস নিলাম। জিনিসটা হচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে, আগে দেখাই, যা জিনিস থাকে তখন দেখানো যাবে না।
তাড়াতাড়ি রাখতো।
এই যে বন্ধুরা, এটা হচ্ছে খুলতেছি রে,
এটা কি?
হলো এটা একটা খুলিও না,
এটা ছেলের ভাই,
আর খুলবো না।
আমরা একবারে যখন দিব
হ্যাঁ
ছেলের ভাই,
তখন দেখাবো।
হ্যাঁ, তখনই দেখাবো।
ভাই, এটা বাসের ঢুকায়,
চলো যাই হোক, আমরা ভিতরে দেখাতে পারলাম না, কারণ এখানে এদের প্রাইভেসি আছে।
হ্যাঁ
হ্যাঁ ওই জন্য আমরা দোকানে দেখাতে পারলাম না।
বাসের
জরোয়া ঘর,
বন্ধুরা আমার জন্য আমার বর কানের দুল দেখলো, একটু বলো শোনাও।
জরোয়া ঘর। হ্যাঁ হুম
বন্ধুরা আমার বর আমার জন্য একটু কানের দুল দেখলো, ক্যামেরাটা কি হচ্ছে?
দেখলো। বলো।
বাক্সের দুল হয়ে
কানের দুল দেখলো, দাম কিন্তু অনেক বলতেছে, 30-35 হাজার টাকা।
হ্যাঁ, এখন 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 আমার বউ যে তার কি বলে মা বাবাকে বলবে, ঠিক আছে, হয়তো কিনে দিবে আর কি।
আমার বরের পকেটে এখন এতগুলো টাকা নাই। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা দেখুন, মনে হচ্ছে আমার বর মনে হয় টাকা ইনকামই করে না।
<laughs> হুম
হ্যাঁ কেমন ধরনের লোক।
হুম না ঠিক আছে, আমি ইনকাম করি, কিন্তু মা বাবারও তো দায়িত্ব আছে নাকি। হুম তো যাই হোক, আমাদের তো শেষ নাকি?
ঠিক আছে বাবা, না কানের দুল নিতে হবে না, এত মানুষের দায়িত্বের দরকার।
হ্যাঁ যাই হোক, আমাদের এবার শেষ তো নাকি? হ্যাঁ তো চলো ঠিক আছে।
হ্যাঁ চলো বন্ধুরা, এই যে আমরা এখানে চলে আসছি, যে এখানে হচ্ছে 1 টাকা দামের সিঙ্গারা। এনে এই যে দেখুন, আমরা সিঙ্গারা নিয়ে নিছি 30 টাকা। হ্যাঁ
দাও মুশি হাতে দাও।
মিশু না, মিশুর এটা খুব প্রিয়, তাই না বাবা? চলো চলো যাই।
পেজের নাম কি?
পেজ হচ্ছে সরলরেখা ফেসবুক। হ্যাঁ বন্ধুরা এই যে,
তো ওই লেবু তো বাড়িতে বানায় বাড়িতে রে।
আরে দেও না,
দেন 10 টাকা, এই 20 টাকা দেন, 20 টাকা দেন, 20 টাকা।
10 টাকারই নাও, অল্প করে নাও। বন্ধুরা আমরা বাদাম নিচ্ছি, আর এই যে পথে দাদার সাথে দেখা।
হ্যাঁ
এই যে মিষ্টু, এই মিষ্টু বলতে মিশু, রাস্তার মধ্যে আমরা দাঁড়ায় আছি বাদামের দোকানের সামনে। বাবা কেমন মজা, আর বলারও সময় নাই। বন্ধুরা এই যে মিশু আমাকে খাওয়াই দিচ্ছে, আর মামাকেও দিচ্ছে। এই দেখো, ও একাই খাবার করতেছে না, আমাদেরকেও দিচ্ছে।
হ্যাঁ, ওর ফ্যাট বড়ি গিয়েছে
আমাকে একটা খাওয়াই দিল, ওর মামাকে একটা খাওয়াই দিল। বাবা মানুষ তো চিন্তাও করে। এই অবস্থা বন্ধুরা আমাদের। কি হলো না হলো, কিন্তু ঘুরিং ফিরিংটা সুন্দর হলো, এটাই হচ্ছে বোনাস, তাই না মিশু? ওমা বন্ধুরা দেখুন কি ধরনের আমাদের সাথে দুর্ঘটনাটা হইলো। এই সময় ক্যামেরাটা,
বাবা, লাগছে নাকি বাবা?
গাড়ি সহ আমরা তিনজনে পড়ে গেছি। এই যে আমার বরের পায়ে, তোমার পায়ে লাগছে নাকি?
ওয়াইলিন বাচ্চা, ওয়াইলিন বাচ্চা, ওয়াইলিন বাচ্চা।
ওই তোমার পায়ে লাগছে নাকি?
না না পায়ে লাগেনি।
এখানে উঠে গেছি।
পায়ে লাগে নাই, হাতে লাগছে?
ওয়াইলিন বেড়েছে কেন?
তো কিভাবে আমরা পিছলে পড়ে গেলাম?
আরে স্লিপ পড়েছে না, খালি ওটা হাঁটে না, ঘাসের উপর তো উঠে দে গাড়িটা, তাহলে তো আর সমস্যা না হয়।
হ্যাঁ কঠিন তখন তখন ঘাসের উপর দিয়ে গেল।
গাড়িটা তো কোন ফাড়ি গিয়ে আলাই জানে।
গোটা তিনজনে পড়ে গেছি, তাও ভালো যে এখানে ভালো জায়গায় পড়ছি, রাস্তায় ওইদিকে পড়লে কি হইতো, যে খারাপ রাস্তা। বন্ধুরা দেখুন এই যে কি দুর্ঘটনাটা একটা হইতে চলছিল আমাদের সাথে। ইস, আমি তো বাঁচাতে
আরে সিঙ্গার প্যাকেট খায় না তাহলে
থাক রে থাক।
ওখানে নাচেছে।
ওর না আসন দেখ না, এই গাড়িটার ক্ষতি হয়েছে, গাড়িটাতে কোনো ফাটিয়েছে ইঞ্জিনটা।
হ্যাঁ আমি ভাবছি, আমি তো ইয়ার জন্য চিন্তা করছি, মা লাগলো নাকি বাচ্চাটাকে।
এ বৌদি এদিকে দর্শক দেখুন, যার বিয়া তার খবর নাই, পাড়াপড়শির ঘুম নাই, একটা কথা আছে না?
যার বিয়েও তার খবর নেই, পাড়া পড়শির ঘুম নাই, সেঙ্গাই অবস্থা।
হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের অবস্থা। হ্যাঁ, আমাদের জনগণদের কি বলে অবস্থা এরকমই, যার বিয়া সে ছাদের উপরে আছে চড়িয়া, কি বলে কোনো খবর নাই। আবার কি বলে আরেকজনের কোনো কি বলে পাত্তা খবর নাই। খাওয়াবে, অনুষ্ঠান করবে, খাওয়াবে
পালদার গেছে নাকি তাও দেখে
তুমি দেখছো কি বলছো?
খাওয়াবে।
হ্যাঁ কাকুলি বলে তো ওর পরে ওর বর বিপ্লবকে বলেই নাই যে তোমাকে রান্না করতে হবে কি।
হুম হুম
সেটা ওরা বুঝবে। ওরা রান্না করিবে না, কাঁচাই খাওয়াবে, খাওয়াক,
আরে ভাই এটা তো হ্যাঁ কত একটা তো কথাবার্তা একটা ইয়ে আছে নাকি রাস্তায় মুই ফোন দিয়ে মানে কি রে কি খবর তোমার রে, খাওয়াইবেন ইয়া করিবেন, কোনো পাত্তা খবর নাই, কি করিবেন না করিবেন, কষি দিন রান্না হইবে, তাই এনার রান্না হইবে, তো এনার কোনো ইয়া নাই। যাই হোক এখন ওই আর কি, আমাকে করে দিবে, তাছাড়া আর উপায় আছে? হ্যাঁ, নাইলে এই কাছায় থাকিবি কথা।
কাঁচাই থাকবে।
হ্যাঁ ওইটাই বলেন।
যার বিয়া ও তাই বলে সাজি ভরি বসি আছে।
হ্যাঁ
ঠিকই আছে তো, যার বিয়ে তো সারি বাড়ি যাইবে, নাহলে ওর বিয়ে হবে কেন ক্রিয়া?
আরে বসে থাকে।
ও কি রে পটল তো চেষি চেষি অর্ধেক শেষ করে ফেলালু জি।
হুম।
হ্যাঁ পটল তো কি করে চাচ্ছেন না, খালি আলু চাচ্ছ, পটল হালকা করে দিয়ে দাও মারি।
একটা মামি
যে অবস্থা হইল আমার, এই যে ছাল উঠে গেল। বাবা বাপ।
অন্য সারা রাস্তা সে তোরা অন্য পড়ছেন, পুরো রাস্তা ভাঙ্গা থাকিস তোরা অন্য আসি পড়ছেন।
হ্যাঁ হ্যাঁ আরে নিবিড় হচ্ছে না রে। হ্যাঁ
যা অবস্থা বন্ধুরা দেখুন, এই যে শপিং করতে হলো, এখন আবার রান্নাও করতে হবে।
বাইরে দিকে বাইরে না গেল মাঝখানে হাঁটিলে তো এরকম হবেই।
সবসময় অবস্থা মানে পুরাই খারাপ, খারাপের দিকে, ভালোর দিকে না।
ইয়ে কোনা গেল রে, কুমার কোনা গেল?
বসিয়ে আনি কিসে থেকে?
পাটি সাটির জন্য আমরা এখন পায়েস রান্না করব।
কে জানে কখনবা না খাইবে, পরে না খেলে ওরা না খাইবে।
এই যে পায়েসের জন্য আমি চাল দিয়ে দিচ্ছি, হ্যাঁ চালটা দিয়ে দিলাম। আর এই যে এখানে দুধ দিয়ে দিছি, দুধটা গরম হচ্ছে। প্রথমে পায়েসটাই রান্না করব।
এই বোকা তো শশাও কি এখন এনে খাইম রে?
কি রে বাবা? না এখন হয়।
শশা না কি কর মিষ্টি কুমড়া, ওই বড়টা কাটিস, ছোটটা রাখে দে।
তাহলে
মিষ্টি কুমড়া ওই ঝাঁকাটাতে, ওই ঝাঁকা।
বৌদি কিছু কন।
কি কম এঙ্গে তোর কদিন আসিবে বিবাহ বার্ষিকী?
দেরি আছে।
কোয়া
তো এইদিকে বীর মিষ্টি কুমড়া কাটা নিয়ে প্রতিযোগিতা চলতেছে।
এই দেখেন হাত টাত কাটেন না ভাইয়া।
কুমার মিষ্টি কাটা
ঘুরা কেন করে দিতে
মাউস জিঙ্গিরি চালায় অঙ্গুলি মিষ্টি কুমড়া কাটতে। মাউস চালানি আসিছে,
এই কুমার ভালো কাজ জানে।
দেখি দেবো কে কে কাজ জানে।
না
কি আর দেখো একটা ওই যে এখানে। বন্ধুরা, এই যে প্রথমে পায়েসটা বসাই দিলাম।
তুই কি ভাই রে, তুই কি শশা না খাচ্ছিস না না না
আর পায়েস রান্না করার জন্য এই যে আমাদের দিনাজপুরের স্বনামধন্য এই যে মেসার্স এ কে দাসের চাল নিয়ে আসছে।
এই বইটা কি
এটা হচ্ছে কাঠারি ভোগ চাল।
তোমার ধরলে এলে
আরে এটা হামাক নাগে কুমার একলা 100 আন্দাজে থেকে তোরা হামাক করছেন তাকে চেংড়া।
এই যে দেশি কাঠারি ভোগ আতপ চাল,
তোমার হচ্ছে দুইটা স্বামী সামলানো প্লেয়ার।
তাহলে ওই একলা 100 নাকি কুমার
কাঠারি ভোগ চাল আমাদের দিনাজপুরের সেরা চাল। এটা দিয়ে আজকে হবে ভুনা খিচুড়ি, পায়েস,
এটা একদম বাইরে থেকে দুজন নিয়ে
200।
আরো অনেক কিছু।
এটা ভিতর
এই যে দেখুন, আমার দিদি সারাদিন অনেক রান্না বান্না করে, তার হেল্প কেউ করে না,
হ্যাঁ, রান্না বান্নাই আমার কাজ
সব সময় রান্না বান্না করে, তার জীবনে রান্না বান্না ছাড়া কিচ্ছু নাই।
সব সময়। বন্ধুরা দেখুন এখন আমি কি রান্না করব তার জন্য প্রস্তুতি নিচ্ছি। এই যে এদিকে পায়েসটা বসাই দিছি, আর এই যে এখন আটার জন্য, লুচির জন্য আটাটা এখন বের করব।
এই যে পায়েস বসাইছে,
এইদিকে পায়েসটা হচ্ছে,
এই যে এইদিকে তরকারি, সারাদিন খালি রান্না বান্না, কোনো কাজ কাম নাই, এগুলাই তার কাজ কাম।
কোনো কাজ কাম নাই, ফির কি রান্না বান্নাটা কি কোনো কাজ না? বন্ধুরা আমার ভাই কি বলতেছে,
সকালে উঠেই তার এই কাজ শুরু, চুলা চাটালি।
হ্যাঁ এই যে আটা ঢেলে দিচ্ছি,
সে আজকে অনেক লুচি পায়েস,
লুচি, পায়েস, খিচুড়ি, লাবড়ি ঘাটি।
পায়েসের মধ্যে কিশমিশ দিবে, এই যে বাদাম।
হ্যাঁ পায়েসে একটু কিশমিশ দিয়ে দিই, এই যে কিশমিশ, তাই না? পায়েসটা হয়ে আসতেছে, এখন তুলে নিব।
এটা পাইপ থেকে এখান থেকে
পাইপ কই
তারপরে ঢুকিয়ে দিবে লাগবেন না।
এই দিনে এই ছোট্ট ছেলেটার বিবাহ হয়েছিল, আজকে তার বউকে সারপ্রাইজ দেওয়ার জন্য কত কি আয়োজন। পাইপ কই দেখি, পালু।
বন্ধুরা, এই যে খিচুড়ির জন্য এই যে মুগ ডালটা ভেজে নিচ্ছি প্রথমে শুকনো খোলায়, তারপরে এক এক করে সব কিছু রান্না করব। মুগ ডালটা সুন্দরভাবে এইভাবে শুকনো খোলায় ভেজে নিলে সেই সুন্দর একটা ঘ্রাণ বের হয়। হ্যাঁ বন্ধুরা, এখন আমি ভাজা করতেছি খিচুড়ির জন্য এই যে বাদাম, এটা হচ্ছে চীনা বাদাম, চীনা বাদাম ভাজা করতেছি। একটার পর একটা রান্না এখন হতেই থাকবে বন্ধুরা। দেখুন কত বড় কড়াই, এই কড়াই রান্না হবে আজকে সব রান্না। আদা বাটা জিরা বাটা দিয়েছি সুন্দরভাবে, এখন একটু কষিয়ে নিব। এই সময় দিয়ে দিচ্ছি জল। বন্ধুরা দেখুন আমাদের বাড়িটা আজকে এত সুন্দর করে সাজানো হয়েছে, অনেক সুন্দরভাবে। এই যে, আর মিশু দেখুন একদম সুন্দরভাবে বৈজ্ঞানিক হয়ে গেছে আমার বাবাটা। এই যে সুন্দর করে সে বেলুন উড়াচ্ছে, খুব মজা পাচ্ছে। বন্ধুরা এই যে সাজানো গোছানো সেই সুন্দর করে সাজাইছে বন্ধুরা।
কত উপরে দিয়েছে দেখুন বন্ধুরা।
আজকে সেই সবাই মিলে পার্টি করব, সেই মজা করব সবাই মিলে।
এটা তো ধরাই না।
আর মিশু তো এখন থেকেই মজা করা শুরু করে দিছে।
এটা দেখ, এটা কত উপরে যাবে, এটা কত উপরে যাবে দেখি না। এটা এখনো যায়নি।
বন্ধুরা সবশেষে দিয়ে দিছি মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়া দিয়ে একটু উল্টে পাল্টে দিচ্ছি। মিষ্টি কুমড়ো, মিষ্টি কুমড়ো সুন্দরভাবে ঢাকে দেই।
ফুটন্ত গোলাপ।
এইটা দিন কেন?
এই এটা বন্ধ করো তো, একটু বন্ধ করো।
থাকো থাক, সমস্যা নেই।
বন্ধুরা এই যে ফুটন্ত গোলাপ,
ও হো ভাই গোলাপটা আনছি বাইরে রে, প্রথমে দিলেই না
কি ম্যারেজ অ্যানিভার্সারিতে যদি ফুটন্ত গোলাপ না থাকে তাহলে কি জমে বলেন? তো এইটার জন্য কিন্তু একদম জমিয়ে ক্ষীর হয়ে যাবে। বন্ধুরা দেখুন এখানে যে আছে আমাদের
ছিঁড়ে ধরি না।
বিশেষ অতিথি আছে কেকে আবার।
নববিবাহিত বধূ, কেক নিয়ে তুলতেছে, মনে হচ্ছে কেকটা উনিই তৈরি করছে। তো কাকুলি এটা তোমার জন্য, thank you.
এ যাও, কি বলে যুগল ইয়ে করবে, কি বলে ফটো তুলো।
না
আরে তুললো তো ভাই, ফটো তো তুললু মুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যুগল ফটো তুললে একটা যুগল নায়ক হবে, একটা যুগল নায়ক হবে।
ও ও আমার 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 ফটো মুই তুলো নাই তো।
হ্যাঁ, একটা যুগল নায়ক হবে।
বন্ধুরা আজকে স্পেশালি এই যে আমার এটা ছোট ভাই, অনেক লম্বু আমার থেকে, কিন্তু আমার ছোট ভাই, আর এই যে আমার ছোট ভাইয়ের বউ, এই
না তুলে না।
দেখা যায় না তো।
দুইজনের হচ্ছে ম্যারেজ অ্যানিভার্সারি। তো এই ভালো করে দেখাও, এই যে আমার ছোট ভাই, এটা আমার ছোট ভাইয়ের বউ, কিন্তু অনেক লম্বু।
এ ওইটা তুলে ভালো হবে বুঝছিস?
হ্যাঁ, তো বন্ধুরা এদের আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, সেজন্য আমি আর সবাই, আমরা সবাই আমরা আজকে সেটা পালন করতেছি।
এটা কি লাগিবে কি রে? এ লাগবে আরো উপরে উঠে দিবে লাগলে।
খুব মজা হচ্ছে বন্ধুরা। আর এই যে মিশু বাবা দেখুন খালি গায়ে নাচা শুরু করে দিয়েছে।
এই রে বোকা রে।
লক করে দাও।
এই যে এখানে প্রযুক্তি ব্যবহার করে
আরে আর নাই। এ মিশু বাটে তুই গেঞ্জি উঠে দূরে আনা দিয়ে রে পাগল দেখা যাচ্ছে ক্যামেরা উঠেছে। এ বাটে গেঞ্জি উঠেছে যা।
বাবা তুমি গেঞ্জি পরো। বন্ধুরা প্রচন্ড গরমের দিন, সেজন্য বাচ্চা কাচ্চা গেঞ্জিও পরতে চায় না।
আর নাহলে এই মামার এই প্রকাশ নিয়ে গেছে কুয়াটা।
আরে ওর তাপমাত্রা বেশি, ওই জন্য গেঞ্জি পরিবে না।
বন্ধুরা ওইদিকে চলতেছে সেলিব্রেশন আর এদিকে চলছে রান্না বান্না।
মো তো কথা মুই তো মুই জানো যে তুই এই পাতে এবার করে না।
এটা কম দামি এটা দেখে না, অক দিয়ে কিছু বসুন, অক বসুন্ধরাটা।
আরে দেখি এটা ফ্রি হ্যাঁ বসুন্ধরা
সেলিব্রেশন আর রান্না বান্না বন্ধুরা পাশাপাশি চলছে।
এই ইয়ে
পুড়ে গেল, পুড়ে গেল, সব জ্বলে গেল ছবি তুলতে তুলতে।
তুমি যখন জানো না এটা তো দোকানদারের ঘাবলা নয় রে, এটা মনের ঘাবলা রে, এটা মনের মনের।
ছবি
হয় এখন কাজলা আসলো না রে।
এত কিছুর পিছনে কি হয়?
এত কিছুর পেছনে হয়, হ্যাঁ খাওয়া দাওয়া।
খাওয়া দাওয়া।
এটা কি ম্যাচ আছে নাকি?
ম্যাচ ম্যাচ এই যে আমাদের এই যে বিয়েটাতে ব্ল্যাকটাতে তরকারি একটু লবণ চাখতে হবে, তাড়াতাড়ি নাও।
হ্যাঁ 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 মুই আসা কি বলে নাই হরি বল তোরা।
তরকারি নিলে
হরি বল খালি।
এই যে
পাগলা রে পাগলা,
হরি বল।
হরি বল, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হ্যাপি।
হরি বল।
আরে।
শুভ বিবাহ।
শুভ বিবাহ বার্ষিকী, হ্যাপি anniversary Bikram Kakuli, happy anniversary.
শুভ বিবাহ বার্ষিকী, happy anniversary and Kakuli anniversary and বিবাহ বার্ষিকী।
2025।
ওটা ফুকালেন করে
এখন নয়, এখন নয়, পরে নয়, পরে।
না না, এটা তো ভুলে গেল। না, তোরা ফুকাফুকি কিছু করলেন না।
দিনা দিনা
দিবারে পারি
দিনা
আরে পারিবেই না ভাই, হ্যাঁ পারিবেই না,
আরে
পরে দেখাবো।
এখন নয়, এখন নয়, ওই তো।
পারিবেই না।
Happy anniversary.
নাও
আরে আমি অল্প নেই, অল্প। হ্যাঁ হয়েছে, ওকে খা।
নাও,
মনে আছে মুখ দিয়ে কাজে মনে হয়।
কেক সারা নাহলে শেষ হয়ে যাবে কেক।
অনেক।
খা তুই খা।
ওদিকে যা,
আরে মানে
আরে এদিকে ভালো।
আরে মুখ প্রপোজ করলেন না রে।
এ ওই কি বলে
এ দাঁড়ি দাঁড়ি।
Ready, 1 2 3।
এ দিদি
না আরেকবার
দেখো আর না তো ভাই। এ ভাই তো ভাই যাবে।
ওই রে
যা এখন সিন্দুর পরাই দিবি না।
কে খাইবে নাকি রে?
হ্যাঁ খা তুমি
মুখত ভরিয়ে দেখি রে। এ বেটা মাথা তোর বলে মতন জ্ঞান জ্ঞান লাগাইছে।
হ্যাঁ, ফ্যানটা দাও কেন? এ না, উড়ি বেলা।
এ না গান বাজা না শান্তি দিব না এটা।
এটা ওরা সিঁদুর দিবে দেবে গেল।
বন্ধুরা এখন হচ্ছে সিঁদুর দান। বরের কাছ থেকে সিঁদুর দানের জন্য সবাই উলু উলু দিবেন।
এ মা উড়াই না, উড়াই না, এ মামা।
এ মা ফ্যান this না,
ওই বাধা আছে এই মামলা।
ফ্যান this না। আরে রসুন
কেঙি দিন দি।
হে ভগবান, আবার যেভাবে তুমি মানে সুবিধা মতো পারবে সেভাবেই নাও।
হ্যাঁ
হ্যাঁ লাগিয়ে থাকেন বারে। এ আরো মাইকে সুযোগ দাও ভিডিও করিবা।
কেন বিয়ের সময় কিভাবে দিছি মনে নাই?
এ কি দিয়ে দেন?
এটা কি দাও দাও, এটা কি ঠান্ডা করে দেখি দেখি।
ওকে,
ভালো করে লাগাই
আরে গোটায় ঢালি দে কেনে রে।
বন্ধুরা সিঁদুর দান হয়ে গেল।
হ্যাঁ, আশীর্বাদ আশীর্বাদ দাও।
তোমাকে তোমার থেকে ছিনিয়ে নিয়ে গো নিজেকে সিঁদুর রঙে রাঙিয়ে নিয়েছি।
আবার ছিনিয়ে নিবে।
এ ভাই প্রপোজটা কর।
তো বন্ধুরা এই যে পর্ব শেষ হয়ে গেল, এখন গিফট পর্ব।
এ বাইরে দেশে প্রপোজ করে যাবে কিনা?
বন্ধুরা আমি একটা গিফট দিব অ্যানিভার্সারি উপলক্ষে। এই
আরে বাইরে দেয় এখানে, ওনাদিকে বাইরে দেশে ওখান।
আমি তো আগে গিফটটা দেই। আচ্ছা পর বন্ধুরা বিয়ের পর আগে প্রপোজ করবে, এটা আগে ঠেকানো যাবে না, আগে ওটা হোক। আগে প্রপোজ করো।
জুয়েলার্স না
এটা টানা, এটা টানা তো।
এটা পিছনে দাও এখন।
এ কুমার তুই বিয়ে তো বিয়ে যা।
বন্ধুরা সবাই এখানে আছে কিন্তু কেউ এইখানে নাই, সবাই পিছনে পিছনে দাঁড়ায় আছে। এটা কেমন একটা কথা? এই কি রে, তোরা একটু এদিকে আয় না রে।
ক্যামেরাম্যান
মনে হচ্ছে যে
দাও দাও দাও।
এই ওই আরেকবার লোড দিয়েছে, আরেকবার ফুটাবে।
তোর বুদ্ধিমান না।
নে
হাততালি দে ভাই, সবাই হাততালি।
আচ্ছা আমি প্রপোজ করতেছি, তোমরা কেউ শরম দিও না, ঠিক আছে?
আমরা সর্বদা আপনার নাকটাকে আপনি ঠিক করে রাখুন।
প্রপোজ করে দে, প্রপোজ করে দে।
না, এবার বোকা ছোটাটা কি কয়?
এ মামা কি তুই ঠুস ঠুস লাগাইছিস?
দেখো আর কি করছে।
হরি বল।
ওয়াও,
ছবি তোলা হয়েছে?
বল কিছু, বল কিছু বলতে হবে না।
বলবি না? কি বল?
আচ্ছা থাক, ওটা মনে মনে হয়ে গেছে,
মনে মনে হয়ে গেছে।
কি বোকা বোকা মতন হয়ে গেছে।
ওটা প্রকাশ করা যাবে না।
না না বল,
না কই কবারে লাগবে।
তুই বলবি না রে? Will you marry me? না
ও মাই রে, কাম হয় রে।
না, ওটা হয়ে গেছে।
will you love me? না কি একটা কথা বলবি?
ও বাংলায়
ও বোমা তো আমি তো খিলি দিলি মোটা করে গেলাম।
তাই মামা কয়া দিছে।
আমার বাবাটা বলছে I love you বলতে।
নে ছবি তুলো এমরিয়া।
ওরে বাবা, মিশু আবার জানে যে I love you বলতে হয়। ওরে বাপ রে বাপ, ইস রে।
দাও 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 তুমি দাও।
হ, গিফটটা দিতে হবে নাকি? এই যে বন্ধুরা ছোট্ট একটা গিফট, দেখাই যাবে না আর কি, এরকম একটা গিফট। এই নে, এই ধরো।
ও
তোমরা সুখী দম্পতি সুখে থাকো, সুখে থাকো।
হ্যাঁ খোলো গিফটটা খোলো, হয়েছে গিফট
ও
ও তোমরা খুলবে, আমি খুলবো।
ধরে না ওরাই তো খুলবে, দাও ওদেরকে হাতে, তুমি ধরে আছো কেন?
হয়েছে হয়েছে, নাও।
যুগ যুগ জিও।
যুগ যুগ জিও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
একজোড়া বেটা হোক।
হ্যাঁ, বৌদি ঠিক আছে।
এ মালিক দে ব্রাশ দে, ব্রাশ দে,
ব্রাশ।
না না, ব্যবসা দিলে কেমন
আবার ঘুরে নেবো পরে।
খুব দরকার।
নাকের ফুল পাইছি, নাকের ফুল।
ভীষণ সুন্দর, ভীষণ ভালো। Thank you দিদি।
ভালোই লাগছে।
বন্ধুরা, এই যে আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, এখন রান্না করব খিচুড়ি। খিচুড়ির জন্য এই যে কড়াই বসায় দিছি, কড়াইটা একটু গরম হয়ে নে। আর এইদিকে চালগুলো একদম ধুয়ে সুন্দর করে পরিষ্কার করে এখানে জল ঝরানোর জন্য রাখে দিছি। আর এখানে তো ডালটা আগেই একটু ভাজে নিছি। তো বন্ধুরা, ফোড়নের জন্য আমি এখানে নিছি জিরে, শুকনা মরিচ, এখানে হচ্ছে লং, কি বলে, হ্যাঁ লং, তারপরে কি বলে এগুলো গোলমরিচ, তারপরে এলাচ, তারপরে এই যে দারুচিনি আর বড় এলাচ ছোট এলাচ দুইটাই নিয়েছি। এগুলো দিয়ে হচ্ছে ফোড়ন দিব। ফোড়ন দেওয়ার জন্য আগে কড়াইটা ভালোভাবে গরম হয়ে নে। সেই সুন্দর প্রাকৃতিক বাতাস আসতেছে, আমরা কিন্তু ফ্যানও দেই নাই।
তুই মিষ্টি খেয়ে আমার হাগা ধরাবো আর তোরা মাংস খেয়ে হাগা ধরাবো।
এই কুমার ভাই কিছু লাগবে নাকি?
এই আমি বললাম একটু একটু ইয়া করে বসো, যেন একটু ব্যবস্থা দেওয়া যায়।
আর তুমি বসবে না? আগাও তো, আগাও।
ভালো হয়েছে।
প্রান্তর লুচি নিবো কত কাকিমার ক না কইলে ফির পাবো কে?
এ ভাতিজা,
কাকি
এই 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 ওটা ওটা নে, এই না কি হয়েছ?
না, আমি জলের বোতলটা এখানে রাখছিলাম। আরে দেখ নেড়া দে, দিয়ে দিবি দে, পাতা
ওরে না,
ববুলি না না মা অসুবিধা নেই, মোবাইলে নিয়ে দুটা দি খাম না আর নেবো।
টুকি দে।
চিংড়ি মানুষ না মান করলে হয়, চ্যাংড়া মানুষ তো।
আরো লাগবে?
না
কতগুলো খাবেন খাও। বাবা তুমি খিচুড়ি খাবে না?
খিচুড়ি কখন দিবে? আই খিচুড়ি কত কি এলা?
হ্যাঁ
খিচুড়ি তো না।
তোর মামা আগতে তো যেই সেই খেয়ে আমি বলছো ওইলা খাই না দিবে না, খিচুড়িটা খা।
ধরো।
এই
আরে একটা করে আমরা খাইলে সেটা ঠিক হয় রে।
এই যে লুচির সাথে একটা করে মরিচ থাকবে।
জল দাও।
কি আমার যাওয়া তুমি
এই তরকারি নে।
খাইছিল ওই ফাইলগুলো তো হারা দেখেছিল। কি ফাইল খাইছিল ভাই,
আমি বাপের
ওই ফাইলটা হারা পর্যবেক্ষণ করি যে কি ফাইল খায়, এত খায় কেন?
বাবা আপনার ভেমরুল বুঝে।
বদি দেখা দিবে লাগবে নাকি?
আয়।
এই বাজা হ্যাঁ খিচুড়ি না?
ব্যাগ।
কি ভাতিজা?
বন্ধুরা, অ্যানিভার্সারির খাওয়া দাওয়া, এনজয়, পার্টি সব কিছু শেষ হয়ে গেল। এই যে আবার কিন্তু নিজের কাজে সবাই বসে পড়েছে। বন্ধুরা, আমরা কিন্তু কাজটাকে বাদ দেই না।
একটা জিনিস কিন্তু বাকি রয়ে গেছে, নাচ গান।
কি বাকি রয়ে গেছে বৌদি? ও নাচ গান, ও বৌদি ডান্স দিবে এইবার।
ওটা রবিবারে।
হ্যাঁ, তো বন্ধুরা এই যে আপনারা দেখেন কয়টা বাজে, আপনাদেরকে দেখাই পিসির টাইমে।
হুম।
এই যে এখানে দেখুন টাইমটা,
বাবা, ঘুমটা তো সেই হবে, মজার ঘুম হবে।
এই সময় খিচুড়ি দিয়ে মজা করিবে।
এখন বাজে 11,
হুম।
হ্যাঁ ভগবান, আরো খিচুড়ি খাওয়ার কথা করছে।
12:44। কি করে দিলি ভাই রে?
না, এই হয়েছে।
12:44 বাজে। এই সময়ে বৌদি নাকি মানে ডান্স করবে, তাও ভালো যে এনার্জি আছে। তো বন্ধুরা, এই যে আমাদের কিন্তু এইভাবেই লাইফ চলে, যে আমরা যা কিছু উদযাপন করি কিন্তু আমাদের কাজ থেকে আমাদের মুক্তি নাই, আমাদের কাজই হচ্ছে জীবন।
আমরা কামাই বন্ধুরা, আমরা
আর
হ্যাঁ বন্ধুরা, আমাদেরকে কাজটাকে কোনোদিনও বাদ দেওয়া যাবে না।
কামাই।
এই যে দেখুন বন্ধুরা, অ্যানিভার্সারির এই যে দম্পতি দেখুন, এই যে এনারাও হচ্ছে কাজে রত।
এই তোর যে বড় যে চুল লেগে কথা তো। না না।
আজকের দিনেও কিন্তু আমাদের কোনো ছুটি নেই, আমরা যা কিছু করি একসাথে করি। আর এরকম অবস্থা। আর সবচেয়ে সুন্দর একটা জিনিস ওয়েদার, যে এখন বন্ধুরা আমরা খিচুড়ি খেলাম, খাওয়ার পরে এখন ঝমঝম করে বৃষ্টি আসতে ধরছে এত রাত্রে। তো বন্ধুরা আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কাজটাকে কখনো বাদ দিবেন না।
ভালো নাই।
যা কিছু করেন কাজ কিন্তু করতেই হবে। তো বন্ধুরা আপনাদের সবাইকে আবারও বিদায় জানিয়ে বাই। কি গো, তুমি কিছু বলো?
ভাই।